তো এখন যাচ্ছি হচ্ছে মাকাইতে মারতে আসবে, অপেক্ষা করছিলাম, দেখতে পেলেন। কিন্তু এই যে এখন যাচ্ছি টাকাটা নিয়ে হচ্ছে মুড়ি কিনতে, যেহেতু মুড়ি নেই, সকালে আমুড়ি ছিল অবশ্য খেয়ে নিয়েছি 6টার দিকেই, আর এখন বাজে গিয়ে 8টা, তো এখন নিতে হবে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সকালবেলা এখন বাজে হচ্ছে 4:30-এর মতো। তো সকালবেলা উঠে অনেকগুলো আম কিন্তু আমি কুড়োলাম, আর সাথে সাথে ভাবলাম চলুন কালকে যেহেতু মানে গতকালকে ভিডিও দিইনি, তাই ভাবলাম সকালবেলা আজকে আপনাদের জন্য ভিডিওটা পোস্ট করে দেবো। আসলে কি জানেন, কাজ হলে না বাড়িতে দেখবেন সমস্ত কিছুই তাড়াহুড়ো লেগে যায়, তাই না? আর বিশেষ করে তো আজকে মানে বাড়িতে আমাদের সমস্ত যেগুলো সোনার তরী, সোনার ফসল আমাদের বাড়িতে এসেছিলো, আজ সমস্ত কিছু বিক্রি করে দেওয়া হয়েছে। তো মনটাও ছিল ভীষণ মানে ভারী খারাপ জানেন তো, সেই কারণে আর মানে ব্লগ দেওয়ার ইচ্ছেও হয়নি, এডিট করে রেখেছিলাম কিন্তু ভয়েসটুকু না মন থেকে আসেনি। আর আপনাদের সাথে লোক দেখানো কথা বলার ইচ্ছেটা আমার ছিল না জানেন, কারণ আমি যখন ভয়েস দিই তখন আমি মনে করি আমি শুধুমাত্র একা কিন্তু কথা বলি না, আমি আপনাদের সাথে কথা বলি। তাই আপনাদের সাথে কথা বলতে গেলে তো মন থেকে বলতে হবে, তাই না বলুন? আর ভালোবাসা ছাড়া কোনো কাজ করতে আমার এমনিতেও ভালো লাগে না। তো চলুন কি আর সকালবেলা উঠেই বরমশাই আর আমি ভুট্টাগুলোকে মেলে দিলাম। তো আজকে ভুট্টাগুলোকে মেরে দেখি যে অনেকগুলো গাছ পাকা আম আছে জানেন তো, লোভ আর সামলাতে পারলাম না, ভাবলাম চলুন তুলে নিই সঙ্গে সঙ্গে গাছ থেকে একটা কি গাছ থেকে বলছি সরি, মানে একটা লোকগা বলে আমাদের এখানটায়, হ্যাঁ। তো লোকগা দিয়ে ভালো মতো করে আমগুলো পেরেছি, 6-7খানা একদম আম। বরমশাই দেখে দেখে দিচ্ছিল। আর এটা হচ্ছে আমাদের বাড়ির গাছ। তো যাই হোক, আমটা খেতে এত সুস্বাদু যে কি বলবো আপনাদের, সত্যি অনেক অনেক টেস্ট। আর গাছ থেকে আম পেড়ে খাওয়ার মজাটা তো একটু অন্যরকম, তাই না? মানে আমের স্বাদটাকে আরও দ্বিগুণ করে তোলে। তো যাই হোক, সকালবেলা এখন মর্নিংয়ে আমি আপনাদের জন্য ভয়েসটা মানে দিচ্ছি, আর দেখছেন পাখির কিচিরমিচির আওয়াজগুলো। তো এখানটায় এই যে বলছিলাম আপনাদের যে আমাদের বাড়ি থেকে সমস্ত কিছু এইভাবে চলে যাবে, আজকে আমরা ভাবতেও পারিনি। তো মানে কি বলবো বলুন, ধরে রাখার তো জিনিস নয়। যখন এসেছিল তখন কতটা আনন্দ নিয়ে এসেছিল, কিন্তু কিছু কিছু মুহূর্ত তো আবার কষ্টেরও হয়, তাই না?
ওই দিকটা ঢিপ করলাম, এটা ওদের হলো।
এত কষ্ট করে শুকোলাম, ই করলাম, বস্তা করলাম, সমস্ত কিছুই বিক্রি করে দেওয়ার জন্যে, রাখার যেহেতু আজকে জায়গা নেই আমাদের বাড়িতে, অনেকগুলো ফসল হয়ে গেছে, তো সেই কারণে। আর এদিকে বাবারা চলে যাচ্ছিলো, আর এইদিকে মামা, আমার এটা এক ধরুন মামা হবে আর কি, আমাদের বাড়ির পাশেরই ইনি। তো মামার টোটোতে করে সমস্ত বস্তাগুলোকে আজকে লোড হচ্ছে। সারাদিন কিছু হয়নি, সেই সকালে খেয়েছি একটুখানি ভাত, এখন বাজে হচ্ছে গিয়ে প্রায় 3:30 4টের মতো। তাই রোদটাও কিন্তু সেই রকমই পড়েছে, দেখেছেন? আর এই দিকে তার মেজো আব্বা, মানে আয়নের মেজো আব্বা, দেখুন এখানটায় কেরমভাবে ওকে গর্ত করে করে ঢুকিয়ে দিচ্ছিল।
ও তো ফালা দিলা আদলা।
হই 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 শক্তিমান না তো মাখার গাছ হবে, উঠে যাবে এটা। ও আগে হয়ে গেছে।
আর এদিকে কিন্তু আয়ানের আব্বা কিছু কিছু বস্তা যেগুলো ছেঁড়া সেখানে কি বলে কারির তার হোক কিংবা ভুট্টার পাতাগুলো ভালো করে গুজে গুজে দিচ্ছিল, দেখছেন তো?
কি বাজার
এরম বুদ্ধি থাকলে তো হয়েই যায়, তাই না?
মিষ্টি খান, মিষ্টি কে খায়?
ছেঁড়া বস্তা তো আর মানে ছেঁড়া বলা যাবে না, ঠিক আছে?
আমি কে আবার
তো এইখানটায় এই যে দাদারা ঠেলে দিচ্ছিলেন, একটু ঢালু জায়গাটা যেহেতু ছিল ঠিক সেই কারণেই।
চলে গেল।
আর এখানটায় আয়ান আর আমিও দৌড়াচ্ছিলাম জানেন, কারণ আয়ান বলছিল বাবা বাবা, মানে বাবার সাথে সেও যাবে, তা আমরাও দৌড়াচ্ছিলাম। তো ওখানটায় আয়ানকে একটু ওর আব্বার কোলে দিব, জাস্ট একটুখানি আগিয়ে দিবে, তারপর ওকে আবার নামিয়ে নেবো, কারণ ওকে তো নিয়ে যাওয়া যাবে না। আর এগুলো যেখানে যাবে সেখানে তো বস্তাগুলো গুনানোর ব্যাপার আছে, তাই না বলুন? আচ্ছা, আপনারা কারা কারা ভুট্টা বা ধান মানে লাগিয়েছিলেন আবার বিক্রিও করে দিলেন, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট পড়লে সত্যি মনটা অনেক অনেক মানে ভরে যায় বলতে পারেন। কিন্তু একটা অভিমান কিন্তু আপনাদের প্রতি থেকেই যায় জানেন, কারণ আপনারা ব্লগগুলো দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না। কেন বলুন তো? সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন, তবেই না এরকম সুন্দর সুন্দর ব্লগ দেখতে পাবেন। আর ব্লগগুলো কি আপনাদের সত্যি ভালো লাগছে না? আমি বুঝে উঠি না জানেন।
ও এই যে দেখুন ওদিকে মারছে। চলুন আপনাদের সাথে।
মনকে হাজারবার জিজ্ঞেস করি জানেন, কেন হয় এরকম? আচ্ছা, আমার ব্লগগুলো কি সত্যি আপনাদের মন মতো হয় না? বা হলেও আপনারা সাবস্ক্রাইব করেন না, জানি না কেন। আমি আমার পুরোটাই দেওয়ার চেষ্টা করি জানেন তো। চলুন কি আর বলবো, অনেক কষ্টে অনেক মানে ভালোবাসা দিয়ে একটা ব্লগ তৈরি করি আমি, তো যেখানে কিন্তু আমি জানি আপনারা অবশ্যই অবশ্যই অনেক অনেক ভালোবাসা দিবেন, আর সেই আশা নিয়েই প্রত্যেকদিন রাত্রে নিশ্চিন্তে ঘুমিয়ে থাকি জানেন তো। দেখুন এখানে একটা মুড়ির বস্তা নিতে এসেছিলাম, আর এই যে কচি কাঁচাগুলো ওদের সাথে একটু হাসি ঠাট্টা করছিলাম মুড়ি। তবে আর চলি, দেখাবে অন্য একটি ব্লগে, অপেক্ষায় থাকলাম সকলে ভালোবাসার জন্য।